জামায়াতে ইসলামের কলিজায় থাবা মেরে বসলেন Chormonai Pir. শুনতে খুবই অবাক হচ্ছেন? তাহলে পুরো ভিডিও দেখেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। জামায়াতে ইসলাম Chormonai সহ সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের। সকলে চায় Jamaat Chormonai একসাথ হয়ে, বাকিরা একসাথে হয়ে নির্বাচন করলে তাহলে বাংলাদেশের আলেমরা সংসদে যাবে, তারা সরকার সরকার গঠন করতে পারবে। কিন্তু তাদের কামড়া কামড়ের জন্য পারছে না। তাহলে আমরা সাধারণ পাবলিক কোথায় যাব? এই প্রশ্নটা পথে ঘাটে দোকানপাটে সকলেই বলে থাকেন। শেষ জুলাই অভ্যুত্থানের পর দুই হাজার চব্বিশের পর সব কিছু পাল্টে গেছে, নির্বাচনের হাওয়াও অনেকটা পাল্টে গেছে। আর সে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সকল ইসলামিক দল ঐক্যবদ্ধ হয়েছেন। ডক্টর শফিকুর রহমান উনি যখন নেতৃত্বে আসেন, জামায়াতের হাল ধরেন, তখন Jamaat ইসলামের ভিতরে অনেকটাই পরিবর্তন এসেছে ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের কথা আজ আল্লাহ কবুল করেছেন। তাদের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছেন। আট দলের জায়গাতে এখন দশ দল, দশের দল এখন জোট বেঁধেছে। এখন এটার মধ্যে কিছু কিছু জায়গা আছে, বেশিরভাগ অনেক জায়গাগুলো আছে এখানে Jamaat ইসলামের ঘাঁটি। তারা এককভাবে নির্বাচন করলেও তারা সেখানে জয় হবেন, বিজয় হয়ে যাবে, তারা বিপুল ভোটে তারা জয়যুক্ত হবে। কিন্তু ওই জায়গাগুলোতে ইসলামী আন্দোলনের তথা Chormonai Pir উনি আসন নিতে চাচ্ছেন, প্রার্থী দিতে চাচ্ছেন, এখানে তাদের প্রার্থী দেওয়া লাগবে। এটার মধ্যে গত কয়েকদিন এটা নিয়ে Jamaat ইসলাম এবং চরমোনাইয়ের মধ্যে একটু টানাপোড়েন লেগে গেছে। আর জানেন তো বাংলাদেশের মিডিয়াগুলো একটু কিছু পেলে এটা নিয়ে বিভিন্নভাবে নিউজ করতেছে। তো ভালো আছে, আবার কিছু কিছু ইউটিউবার আছে বিভিন্ন ফেতনা ছড়াচ্ছে।
তো যাই হোক, আসলে বিষয়টা হচ্ছে বাংলাদেশের জামায়াত ইসলাম এককভাবে নির্বাচন করলে, চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন ছাড়া যদি নির্বাচন করে, তাহলে তারা আসন পাবে ঠিক, কিন্তু তারা সরকার গঠন করতে পারবে না। আবার ইসলামী আন্দোলন তথা Chormonai পীরের দল, ওনারা যদি এককভাবে নির্বাচন করে তাহলে দু চারটা আসন পাবে বা চার পাঁচটা বা দশটা আসন তারা পাবে, কিন্তু তারা আর বেশি আসন তারা পাবে না। কিন্তু জামায়াত ইসলাম আসন বেশি পেলেও তারা পাবে না, যার অর্থাৎ দাঁড়াচ্ছে সরকার গঠন করতে পারবে না। তাহলে দেখেন, তাহলে একশো পার্সেন্ট বিএনপি নির্দ্বিধায় তাদের সরকার গঠন করা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এখন সকলে চায় ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, সকল দলে চায়, ইসলামিক দলগুলো চায়, কিন্তু ইসলামকে ক্ষমতা আনতে হলে যে আপনারা যে বলতেছেন ইসলামকে ক্ষমতা আনবেন, আপনাদের কথাটা অনুযায়ী আমি বলি, তাহলে এত ভেদাভেদ করলে কি আপনারা কি ক্ষমতা আনতে পারবেন? এখন যদি এই অবস্থা হয় তাহলে যখন সরকার গঠনের পালা হবে তখন তো কামড়া কামড়ি প্রচুরভাবে লেগে যাবেন। এজন্য অনেকে বলে হুজুররা এক এক হুজুর এক হুজুরের বিরুদ্ধে, ঠিক আছে? এটা কেন বলে? ও দু চারটা হুজুরের কারণে বাকিদেরকে বলা হয়, কিন্তু ওলামায়ে কেরাম চায় তো ঐক্যবদ্ধ, কিন্তু এখন মত বিরোধকে ভুলে যেয়ে এখন কিভাবে সামনে এগোনো যায়, একজন একজনকে ছাড় দিতে হবে। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা পুরাতন একটি সংগঠন এবং তারা পূর্বেও তারা সংসদে গেছে, যার কারণে তাদের একটা কি প্রভাব আছে দলীয়ভাবে এবং কি জনসমর্থন প্রচুর। আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠিত হওয়ার অনেক পরে, হয়তোবা তেপ্পান্ন পঞ্চাশ বা তেপ্পান্ন বছর হবে, কিন্তু আরও কম হতে পারে। তো যাই হোক, কিন্তু সেই হিসেবে ওনারা কিন্তু সংসদে কেউ যায় নাই, কিন্তু চেয়ারম্যান মানে চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, কিন্তু সংসদে যায় নাই। এখন এই সুযোগটা যদি কেউ যদি কাজে না লাগাতে পারেন, অন্তত আপনারা ইসলামী আন্দোলন থেকে কয়েকটা কয়েকজন সংসদে গিয়ে যদি খালেদ সাইফুল্লাহ, যিনি লক্ষ্মীপুর চরকাদিরা ইউনিয়নের চেয়ারম্যান, উনি যে চমক দেখাচ্ছেন, যে উনি যেভাবে দায়িত্ব পেয়ে দায়িত্বটা যথাযথভাবে পালন করতেছে, সবাই ওনার ওনার প্রতি মুগ্ধ এবং ওনার প্রতি ভালোবাসা, ঠিক আছে। এখন উনি উনি কিন্তু নিশ্চিন্তে স্বতন্ত্রভাবে দাঁড়ালে উনি হয়ে যাবে, এরকম ভালোবাসা মানুষের কুড়িয়েছে। এখন এই সুযোগে যদি ইসলামী আন্দোলনের কেউ যদি এভাবে মিল মহব্বত রেখে যদি সরকার গঠন করতে পারে, এমপি মন্ত্রী যায়, তাহলে তাদের জন্য কাজটা আরও বেগবান হবে এবং কি তারা ওই আস্থা, মানুষের আস্থা অনুযায়ী আল্লাহর উপর আস্থা থাকতে হবে এবং মানুষের বিশ্বাস, যে বিশ্বাসটা করে আপনাদেরকে এমপি বানাইছে, মন্ত্রী বানিয়েছে, ওইভাবে যদি আপনার তার চেয়ে আরও বেশি কিছু করেন বা তাদের মতো, তাদের মনের মতো আপনারা দেশটা পরিচালনা করেন, তাহলে পরবর্তীতে আপনাদের এমপি মন্ত্রী হওয়া কেউ ঠেকাতে পারবে না। এবং কি Jamaat ইসলামের সরকার গঠন করে যদি চমক দেখাতে পারে দেশের প্রতি, এদেশের জন্য, ইসলাম এবং দেশের জন্য কিছু দেখাতে পারে, করাতে পারে, ভবিষ্যতে তাদের জন্য অনেক অনেক প্লাস পয়েন্টের দিকে যাবে। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ যদি না হয়, আপনার নির্বাচনে যদি না যান, ঐক্যবদ্ধ হয়ে যদি নির্বাচনটার মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি করেন, তাহলে আপনারা এই জোটটা ভেঙে যাবে। আর এই জোট যদি ভেঙে যায়, আপনাদের কারো পিঠের চামড়া কিন্তু থাকবে না। কারণ বিএনপি যখন ক্ষমতা চলে আসবেন, এরপরে দেখা গেছে আপনারা প্রতিবাদ করবেন, কারণ দেখা গেছে ওনারা তো ধরেন ইসলামিক মাইন্ডের না, ওনারা একটা রাজনৈতিক সংগঠন। দেখা গেছে আপনার আমরা ইসলামিক মাইন্ড নিয়ে চলে আমরা ইসলামের জন্য করব, ওনারা তো ইসলামিক মাইন্ডের নয়, ওনারা ইসলাম মুসলমান ঠিক আছে, কিন্তু ওনারা তো ইসলামিক দল নন। তো ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো হয়ে যাবে, কিন্তু আপনারা প্রতিবাদ করবেন, এটা করবেন সেটা করবেন, পরক্ষণ দেখা গেছে আপনাদের উপরে পিঠা ফাটে চলা শুরু হয়ে যাবে। গতবারে গত বছরে গতবারে যেরকম হয়েছে আর তো জামাতের উপরে বিএনপির উপরে যেরকম নির্যাতন হয়েছে, পরবর্তীতে আমাদের ইসলামী আন্দোলন বা Chormonai যারা আছেন তারাও কিন্তু পিঠা খাওয়া খাইতে খাওয়ার জন্য তৈরি থাকতে হইব। এজন্য এগুলো সবগুলো ভুলে যাই, সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ থেকে সুন্দরভাবে একসাথে মিলেমিশে কাজ করুন। আর একজন একজনকে ছাড় দিতে হবে, যাদের যেখানে সমর্থন বেশি তারা সেখানে দাঁড়ানোটা ভালো। তবে আবার যেহেতু ইসলামী আন্দোলন যেহেতু আসছে, তাদের যেহেতু জনসংখ্যা মোটামুটি ভালো আছে, সমর্থন, সেই হিসেবে ইসলাম Jamaat ইসলামের উচিত তাদেরকেও সাপোর্ট করার, সমর্থন দেওয়া, তাদেরকে কিছু ইয়ে দেওয়া। কারণ আমরা যতটুকু শুনেছি বিএনপি শুনেছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ সিটের আসন দিতে চেয়েছিল Chormonai পীরকে, উনি কিন্তু নেয় নাই। উনি চাইছিল, উনি না নিয়ে উনি কী করছে, জামাতের সাথে জোট করছে। তো সেই হিসেবে ওনাকে সাপোর্ট করার, সমর্থন করার দরকার, ঠিক আছে, এটাই আর। তো সবাই ভালো থাকেন। আর যারা সমর্থক যারা রয়েছে, এক সমর্থক এক দলের সমর্থক আর দলের সমর্থককে এমন কথা বলবে না যাতে করে সম্পর্ক আরও দূর হয়, দূর দূরে চলে যায়।
তার জন্য ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।